বিকশিত ভারতের অমৃতকাল, সেবা, সুশাসন ও গরিব কল্যাণে ১১ বছর পূর্তি উপলক্ষে আজ দক্ষিণ জেলার শান্তিরবাজারে এক জনসভা অনুষ্ঠিত হয়। বিজেপি দক্ষিণ জেলা কমিটি আয়োজিত জেলা ভিত্তিক এই জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, জেলা বিজেপি সভাপতি দীপায়ন চৌধুরী, মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্য নেতৃবৃন্দরাও।
এখানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি আমরা এখন পর্যন্ত ত্রিপুরাতে যে আমরা 19তম কিস্তি আমরা পেয়েছি, তাতে করে 843 কোটি টাকার উপরে ডিবিটির মাধ্যমে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আগে কি এত দালাল ছিল, দালালের মাধ্যমে মাঝখানে টাকাটা অন্যদের কাছে পকেটে চলে যেত। এবং ট্রান্সপারেন্সি সরকার এই ডিবিটির মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে ত্রিপুরাতে 843 কোটি 66 লক্ষ টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে চলে গেছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যদি কথা বলি, 10 কোটি 63 লক্ষ টাকার উপরে এই আমাদের ত্রিপুরার কৃষকরা পেয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড এখন পর্যন্ত কৃষি ঋণের পরিমাণ প্রায় 2272 কোটি উপরে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমরা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার কথা যদি বলি, সেখানেও এই প্রকল্পে মাসে 35 কেজি চাল আমরা প্রায়োরিটি হাউসহোল্ড পরিবারের প্রতি সদস্য 5 কেজি করে চাল এবং প্রতি পরিবারকে 35 কেজি চাল বিনামূল্যে মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন।